কোরআনুল কারীম আরশে আজিমে ছিল, আরশে আজিম দামি হয়ে গেছে।
আরশে আজিমে ছিল, আরশে আজিম দামি হয়ে গেছে।
ফি লাউহিম মাহফুজ, এই কোরআনুল কারীম এক ফেরেশতা নিয়ে এসেছেন, মুআল্লিমুল মালাইকা, ফেরেশতার মাঝে তিনি সর্দার হয়ে গিয়েছেন।
মাহফুজ, এই কোরআনুল কারীম ফেরেশতা নিয়ে এসেছেন, মালাইকা, ফেরেশতার মাঝে তিনি সর্দার হয়ে গিয়েছেন।
এই কোরআনুল কারীম রমজান মাসে নাজিল হয়েছে।
এই কোরআনুল কারীম রমজান মাসে নাযিল হয়েছে।
রমজান মাসকে আল্লাহ তাআলা 11 মাসের মধ্যে দামি বানিয়ে দিয়েছেন।
রমজান মাসকে আল্লাহ তাআলা 11 মাসের মধ্যে দামি বানিয়ে দিয়েছেন।
এই কোরআনুল কারীম আমার প্রাণপ্রিয় ভাইয়েরা একটি মুবারক রাত্রে নাজিল হয়েছে।
কোরআনুল কারীম আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, একটি মুবারক রাত্রে নাযিল হয়েছে।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, একটা রাতকে আল্লাহ তাআলা 1000 রাতের চাইতে উত্তম বানিয়ে দিয়েছে এই কোরআনুল কারীম।
লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, একটা রাতকে আল্লাহ তাআলা 1000 রাতের চাইতে উত্তম বানিয়ে দিয়েছে। এই কোরআনুল কারীম যেই কাগজের মধ্যে লেখা হয়েছে, এই কাগজের চাইতে দুনিয়াতে দামি কি কোনো কাগজ আছে?
এখনো যেই কাগজের মধ্যে লেখা হয়েছে, এই কাগজের চাইতে দুনিয়াতে দামি কি কোনো কাগজ আছে? এই কোরআনুল কারীম যেই কভার বানানো হয়েছে, এই প্লাস্টিকের কভার, কোরআনের প্লাস্টিকের কভারের চাইতে দামি কোনো প্লাস্টিক কি আর দুনিয়াতে আছে?
এই কোরআনুল কারীম যেই কভার বানানো হয়েছে, প্লাস্টিকের কভার, কোরআনের কভারের চাইতে দামি কোনো প্লাস্টিক দুনিয়াতে আছে?
এই কোরআনুল কারীম যে কাঠের উপরে রেখে পড়া হয়, দুনিয়ার বুকে এর চাইতে দামি কোনো কাঠ আর নাই।
কোরআনুল কারীম যে কাঠের পড়া হয়, দুনিয়ার বুকে এর চাইতে দামি কোনো কাঠ আর নাই।
এই কোরআনুল কারীম যে কাপড়ে জড়ানো হয়, এই কোরআনুল কারীমের কাপড়টাই সবচেয়ে দামি হয়ে যায়।
কোরআনুল কারীম যে কাপড়ে জড়ানো হয়, কোরআনুল কারীমের কাপড়টাই সবচেয়ে দামি হয়ে যায়।
আজকেও বাংলার জমিনে তাকায় দেখুন, যে যতই কথা বলুক, কোরআন যাদের সিনায় আছে এদের চাইতে সুখী মানুষ আর আমার দেশে একটাও কোরআনওয়ালাদের চাইতে কেউ সুখে নাই।
বাংলার জমিনে তাকায় দেখুন, যে যতই কথা বলুক, কোরআন যাদের সিনায় আছে এদের চাইতে সুখী মানুষ আর আমার দেশে কেউ সুখে নাই।
চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, গোটা দেশব্যাপী চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, গোটা দেশব্যাপী চ্যালেঞ্জ।
কোরআনওয়ালাদের চাইতে মোটের উপরে কেউ সুখে নাই।
কোরআনওয়ালাদের চাইতে মোটের উপরে কেউ সুখে নাই।
খাওয়ার কথা বলছেন যে কোরআন পড়লে আপনার ছেলে মনে হয় ভাত পাবে না, ভালো করে পড়ায়া দেখেন না, ভাত খাওয়া লাগবে না, আল্লাহ সারা জীবন বিরিয়ানি খাওয়ার দরজা খুলে দিবেন।
কথা বলছেন কোরআন পড়লে আপনার ছেলে মনে হয় ভাত পাবে না, ভালো করে পড়ায় দেখেন না, ভাত খাওয়া লাগবে না, আল্লাহ সারা জীবন বিরিয়ানি খাওয়ার দরজা খুলে দিবেন।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
ভাইয়ের আমার ছোট্ট একটা গ্রামে যদি ইমামতি করে
ভাইয়ের আমার ছোট্ট একটা গ্রামে ইমামতি করে
30 দিন 30 বাড়িতে 30 রকম হাতে, যদি একটু অবস্থা ভালো হয়, আগে ভাগে যশোর গিয়া গরুর গোস্ত সেনা সহকারে কিনে নিয়ে আসে।
30 দিন 30 বাড়িতে 30 রকম হাতে, যদি একটু অবস্থা ভালো হয়, আগে ভাগে যশোরে গিয়া গরুর গোস্ত সেনা সহকারে কিনে নিয়ে আসে।
শুধু গরুর গোস্তই কিনে না, গরুর গোস্তের সাথে সাথে আমার ভাইয়েরা দেশি মুরগিটাও কেনে।
শুধু গরুর গোস্ত কিনে না, গরুর গোস্তের সাথে সাথে আমার ভাইয়েরা দেশি মুরগিটাও কিনে।
দেশি মুরগি শুধু কিনে না, তার সাথে পারলে পারে ট্যাংরার মাছও কিনে, ইলিশ মাছও কিনে, কত রকমের বাজার করে।
দেশি মুরগি শুধু কিনে না, তার সাথে পারলে পারে ট্যাংরার মাছও কিনে, ইলিশ মাছও কিনে, কত রকমের বাজার করে।
ইমাম বড় চালাক মানুষ, চিন্তা করে আমি যদি একা একা গিয়া খেয়ে আসি আমার পেট ভরবে, কিন্তু আমার বাড়িয়ালি তো পেট পাতিল নিয়ে ঘরের মধ্যে নাড়াচাড়া করবে।
ইমাম বড় চালাক মানুষ, চিন্তা করে আমি যদি একা একা গিয়া খেয়ে আসি আমার পেট ভরবে, কিন্তু আমার বাড়ি আলি তো পেট পাতিল নিয়ে নাড়াচাড়া করবে।
এজন্য আল্লাহর বান্দার টিফিন বক্স পাঠায় দেয়।
আল্লাহর বান্দা টিফিন বক্স পাঠায় দেয়, এক টিফিন বাটির ভিতরে 3 আইটেম, 4 আইটেম, 5 আইটেম তরকারি ঢুকায় দেয়।
এক টিফিন বাটির ভিতরে 3 আইটেম, 4 আইটেম, 5 আইটেমের তরকারি ঢুকায় দেয়। এবার যশোর গিয়া বড় কোনো টিফিন বক্স পাওয়া যায় কিনা তার খোঁজাখুঁজি চলছে।
এবার যশোর গিয়া বড় কোনো টিফিন বক্স পাওয়া যায় কিনা তার খোঁজাখুঁজি চলছে।
দোকানদার বলে 12 তলা পর্যন্ত টিফিন বক্স বের হয়েছে।
দোকানদার বলে 12 তলা পর্যন্ত টিফিন বক্স বের হয়েছে।
ইমাম বলেন আমার মুসল্লিরা বড় ভালো, আমাকে সবচেয়ে বড়টাই আপনি দিতে পারেন।
ইমাম বলেন আমার মুসল্লিরা বড় ভালো, আমাকে সবচেয়ে বড়টাই আপনি দিতে পারেন।
উনি টিফিন বক্স নিয়ে গিয়েছেন 12 তলা, আর ভাবি তরকারি রান্না করেছে 14টা আইটেমের।
উনি টিফিন বক্স গিয়েছেন 12 তলা, আর ভাবি তরকারি রান্না করেছে 14টা আইটেমের, 12টা ভর্তি, এখনো পর্যন্ত 2 আইটেমের বাকি।
12 তলা দিয়ে 12টা ভর্তি, এখনো পর্যন্ত 2 আইটেমের বাকি। প্লাস্টিকের বাটিতে করে সাজায়া দেয়।
প্লাস্টিকের বাটিতে করে সাজায় দেয়, একজনের খাবার 3 থেকে 4 জন পর্যন্ত খায়, তারপর খাবার খেয়ে শেষ হয় না, বাজারেও যাওয়া লাগে না, কষ্ট করা লাগে না, রান্না করা লাগে না, খরচ করা লাগে না, খাই যারা করে না এখনো পর্যন্ত কোরআনের ওসিলায় আল্লাহ তাআলা জান্নাতের খাবার খাওয়ায়।
একজনের খাবার 3 থেকে 4 জন পর্যন্ত খায়, তারপরও খাবার খেয়ে শেষ হয় না। বাজারেও যাওয়া লাগে না, কষ্ট করা লাগে না, রান্না করা লাগে না, খরচ করা লাগে না। খাই খাই যারা করে না এদেরকে এখনো পর্যন্ত কোরআনের ওসিলায় আল্লাহ তাআলা জান্নাতের খাবার খাওয়াই। আর যারা খাই খাই করে এরা দুইটা রুটি খাওয়ার পর সেরার মতন গড়াগড়ি করে পেটের মধ্যে গ্যাসের বড়ি এবার সার্জেল ঢুকাইতে হয়।
আর যারা খাই করে এরা দুইটা রুটি খাওয়ার পর সেরার মতন গড়াগড়ি করে পেটের মধ্যে গ্যাসের বড়ি আবার সার্জেল ঢুকাইতে হয়।
কথা বলুন ঠিক কিনা?
কথা
ইমাম সাহেবের চাইতে বেশি কেউ খায়ও না, ইমামের চাইতে বেশি কেউ ঘুমায়ও না, ইমামের চাইতে পিওর রক্ত দুনিয়াতে কারো শরীরে পাওয়া যাবে না।
ইমাম সাহেবের চাইতে বেশি কেউ খায় না, ইমামের চাইতে বেশি কেউ ঘুমায় না, ইমামের চাইতে পিওর রক্ত কারো শরীরে পাওয়া যাবে না।
ইমামের বাড়িতে গিয়া দেখো, ইমামের বাড়িতে কম করে হলেও এক ঘন্টা করে সন্তান বিরাজ করতেছে।
ইমামের বাড়িতে গিয়ে দেখো, ইমামের বাড়িতে কম করে হলেও এক ঘন্টা করে সন্তান বিরাজ করতেছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
প্রোডাকশনও ইমামেরা ভালো দিতে পারে।
প্রোডাকশনও ইমামেরা ভালো দিতে পারে।
প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, সেজন্য বলছিলাম ও মুসলমান, মাঝে মাঝে বালু চরে গিয়া দেখবেন সামনে মনে হয় পানি, কাছে গিয়া দেখবেন পানি নয়, আবার সামনে তাকাবেন মনে হয় পানি।
প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, মুসলমান, মাঝে মাঝে বালু চরে গিয়া দেখবেন মনে হয় পানি, কাছে গিয়া দেখবেন পানি নয়, আবার সামনে তাকাবেন মনে হয় পানি।
যত যাবেন তৃষ্ণা বাড়বে, দুর্বল হবেন, আর আরো ধুধু মরুভূমির মধ্যে ঢুকে পড়বেন, বেড়াইতে পারবেন না।
যত যাবেন তৃষ্ণা বাড়বে, দুর্বল হবেন, আর আরো মরুভূমির মধ্যে ঢুকে পড়বেন, বেড়াইতে পারবেন না।
এই দুনিয়াটা তেমন ভাবে মরিচেকা।
এই দুনিয়াটা তেমন ভাবে মরিচেকা।
5 বিঘা জমি কিনা হয়েছে, 6 বিঘার জন্য বায়না করে রেখে দিয়েছে, 10তলা বিল্ডিং হয়েছে, 11 টাকার তালার জন্য রড বের করে রেখে দিয়েছে।
5 বিঘা জমি কিনা হয়েছে, 6 বিঘার জন্য বায়না করে রেখে দিয়েছে, 10তলা বিল্ডিং হয়েছে, 11 টাকার তালার জন্য রড বের করে রেখে দিয়েছে।
এই বিল্ডিং আর জমির পিছনে, সম্পদের পিছনে দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ যেন একদিন আজরাইল জীবনটুকু বের করে নিয়ে চলে আসছে, ঠিক কিনা?
এই বিল্ডিং আর জমির পিছনে, সম্পদের পিছনে দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ যেন একদিন আজরাইল জীবনটুকু বের করে নিয়ে চলে আসছে, ঠিক না?
এই জন্য প্রাণপ্রিয় ভাইরা, কোরআনের সাথে জীবনকে সম্পৃক্ত করতে হবে।
এই জন্য কোরআনের সাথে জীবনকে সম্পৃক্ত করতে হবে।
আজকে একটু বৃষ্টি হয়েছে আপনাদের দক্ষিণ অঞ্চলে, মাশাআল্লাহ ঠান্ডা ঠান্ডা কম।
আজকে হয়েছে আপনাদের দক্ষিণ অঞ্চলে মাশাআল্লাহ ঠান্ডা ঠান্ডা কম, আমাদের উত্তর অঞ্চলে এখনো হাড় কাঁপানো ঠান্ডা।
আমাদের উত্তর অঞ্চলে এখনো হাড় কাঁপানো ঠান্ডা চলতেছে। আমি যখন আসি, আসার সময় প্রচণ্ড ঠান্ডা ছিল।
আমি যখন আসি, আসার সময় প্রচন্ড ঠান্ডা ছিল।
আমার প্রিয় ভাইয়েরা, সেজন্য আমি বলছিলাম যে এই দক্ষিণ অঞ্চলে এখন ঠান্ডা কমে গিয়েছে, উত্তর অঞ্চলে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা।
আমার প্রিয় ভাইয়েরা, সেজন্য আমি বলছিলাম যে এই দক্ষিণ অঞ্চলে এখন ঠান্ডা কমে গিয়েছে, উত্তর অঞ্চলে প্রচন্ড পরিমাণ ঠান্ডা।
এই ঠান্ডার সময় সবাই জ্যাকেট পরেছি, রিংকোট পরেছি, শীতের পোশাক গায়ে দিয়েছি।
এই ঠান্ডার সময় সবাই জ্যাকেট পরেছি, রেইনকোট পরেছি, শীতের পোশাক গায়ে দিয়েছি।
কেন?
কেন?
বলে শীতের পোশাক যদি গায়ে না দিতে পারি ঠান্ডা লাগবে, আর ঠান্ডা লাগলে ঠান্ডা লাগার কারণে নিউমোনিয়া হবে, নিউমোনিয়া হলে মানুষ মরেও যেতে পারে।
বলে শীতের পোশাক যদি গায়ে না দিতে পারি ঠান্ডা লাগবে, আর ঠান্ডা ঠান্ডা লাগার কারণে নিউমোনিয়া হবে, নিউমোনিয়া হলে মানুষ মরেও যেতে পারে।
প্রিয় ভাই, আপনি শীতের পোশাক পরেছেন, ছেলেকে পরিয়েছেন, বিবিকে পরিয়েছেন, মাকে পরিয়েছেন, ভাইকে পরিয়েছেন, বোনকে পরিয়েছেন, নাতিকে পরিয়েছেন।
প্রিয় ভাই, আপনি শীতের পোশাক পরেছেন, ছেলেকে পরিয়েছেন, বিবিকে পরিয়েছেন, মাকে পরিয়েছেন, ভাইকে পরিয়েছেন, বোনকে পরিয়েছেন, নাতিকে পরিয়েছেন।
কেন?
কেন?
ঠান্ডা থেকে বাঁচানোর জন্য।
ঠান্ডা থেকে বাঁচানোর জন্য।
ঠান্ডার থেকে বাঁচানোর জন্য যদি শীতের পোশাক পরাইতে পারেন, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোরআনুল কারীম পড়ানোর দরকার আছে না নাই?
ঠান্ডা থেকে বাঁচানোর জন্য যদি শীতের পোশাক পরাইতে পারেন, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোরআন পড়ানোর দরকার আছে না নাই?
কথা বুঝতে পারেন নাই?
বুঝতে পারেন নাই?
ঠান্ডা থেকে বাঁচানোর জন্য শীতের পোশাক পরতে হয়, আর জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোরআনুল কারীম ছাড়া কোনো উপায়।
ঠান্ডা থেকে বাঁচানোর জন্য শীতের পোশাক পরতে হয়, আর জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোরআনুল কারীম ছাড়া কোনো উপায়।
অল্প কিছুদিন আগে করোনা ভাইরাস এসেছিল, সরকার টিকা আবিষ্কার করেছিল।
অল্প কিছুদিন আগে করোনা ভাইরাস এসেছে, সরকার টিকা আবিষ্কার করেছে।
বিদেশে যাওয়ার সময় বিমানের যখন বোর্ডিং চেক করে তখন করোনা ভাইরাসের টিকিটটা আগে দেখত যে তোমার করোনার ডোজ কমপ্লিট করা আছে কিনা।
বিদেশে যাওয়ার সময় বিমানের যখন বোর্ডিং চেক করে তখন করোনা ভাইরাসের টিকিটটা আগে দেখে যে তোমার করোনার ডোজ কমপ্লিট করা আছে।
যদি দেখে করোনার ডোজ কমপ্লিট করা নাই, ইমিগ্রেশন থেকে ফিরায় দেয়, করোনার ডোজ কমপ্লিট ছাড়া বিদেশ এলাও করবে না।
যদি দেখে করোনার ডোজ কমপ্লিট করা নাই, ইমিগ্রেশন থেকে ফিরায় দেয়। করোনার ডোজ কমপ্লিট ছাড়া বিদেশ এলাও করবে না।
করোনার ডোজের বুস্টার টিকার ডোজ কমপ্লিট করা ছাড়া বিদেশ যদি এলাও না করে, এই কোরআনুল কারীমের শিক্ষা, জ্ঞান আর কোরআনের সাথে সম্পর্ক ছাড়া জান্নাতেও এলাও হবে না।
করোনার ডোজের বুস্টার টিকার ডোজ কমপ্লিট করা ছাড়া বিদেশ যদি এলাও না করে, এই কোরআনুল কারীমের শিক্ষা, জ্ঞান আর কোরআনের সাথে সম্পর্ক ছাড়া জান্নাতেও এলাও হবে না।